দেখুন, হোয়াইট লেবেল এবং প্রাইভেট লেবেল এই দুটো প্রোডাক্টের ক্ষেত্রে দুটো সিম্পল ডেফিনেশন আছে। হোয়াইট লেবেলের ক্ষেত্রে বলা হয় the same product is for multiple retailer এবং প্রাইভেট লেবেল প্রোডাক্টের ক্ষেত্রে বলা হয় a single product is for a single or unique retailer. অর্থাৎ প্রাইভেট লেবেল প্রোডাক্টগুলো শুধুমাত্র রিটেইলারের চাহিদা অনুযায়ী করা হয়। এই ধরনের প্রোডাক্টে অনেক বেশি কাস্টমাইজেশন করা হয়। আপনি যেভাবে চাইবেন আপনাকে ঠিক সেইভাবেই এই ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে কাস্টমাইজেশন করে দেওয়া হবে। যেমন কোনো একটা প্রোডাক্টের ক্ষেত্রে কত পার্সেন্ট ময়েশ্চার থাকবে, কত পার্সেন্ট পিউরিটি থাকবে, এটা কি ক্ষারীয় হবে নাকি অম্লীয় হবে, এটার স্মেলটা কেমন হবে, কালার কেমন হবে, এটার টেক্সচারটা কেমন হবে, এক কথায় প্রোডাক্টের টোটাল ফিজিক্যাল প্রপার্টিজ বা কম্পোজিশনটা আপনি আপনার মতো করে তৈরি করে নিতে পারবেন। এই ধরনের প্রোডাক্টকেই মূলত প্রাইভেট লেবেল প্রোডাক্ট বলা হয়। এবার আসুন একটু বোঝার চেষ্টা করি প্রাইভেট লেবেল প্রোডাক্টের সুবিধা এবং অসুবিধাগুলো কী কী। সুবিধার কথা বললে সর্বপ্রথম যেটা বলবো সেটা হলো এই ধরনের প্রোডাক্ট সাধারণত এক্সক্লুসিভ হয়ে থাকে, কেননা আপনার কাস্টমাইজ করা প্রোডাক্টটি অন্য কোনো ব্র্যান্ড বা অন্য কোনো কোম্পানি চাইলেও বিক্রি করতে পারবে না। দ্বিতীয় নাম্বারে বলবো এই ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালু তৈরি হয় এবং কাস্টমার ওই নির্দিষ্ট প্রোডাক্টের জন্য আপনাকেই চিনবে। তিন নাম্বারে বলবো এই ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে মূলত প্রফিট মার্জিনটা একটু বেশি থাকে, যেহেতু সেম প্রোডাক্টে অনেক কম প্রতিযোগিতা থাকে, তাই এখানে প্রফিটটা ভালো করা যায়। চার নাম্বারে বলবো প্রাইভেট লেভেল প্রোডাক্টের ক্ষেত্রে কোয়ালিটি কন্ট্রোল করা যায়, যেহেতু কাস্টমাইজেশনটা আপনি আপনার নিজের মতো করে করবেন। পাঁচ নাম্বারে বলবো এই ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে ব্র্যান্ড লয়ালিটি অনেক বেশি থাকে, যেহেতু এই কাস্টমাইজেশন প্রোডাক্টটি শুধুমাত্র আপনার ব্র্যান্ডেই পাওয়া যায়, এজন্যই আপনার ব্র্যান্ডের লয়ালিটিটা অনেক বেশি থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রাইভেট লেভেলেও সুবিধার পাশাপাশি কিছু অসুবিধা আছে। তার ভিতর এক নম্বরে বলবো প্রাথমিক ইনভেস্টমেন্টটা অনেক বেশি লাগে, যেহেতু এখানে কাস্টমাইজেশনের একটা ব্যাপার আছে, প্লাস মিনিমাম অর্ডার কোয়ান্টিটির একটা ব্যাপার আছে, এজন্যই শুরুতে ইনভেস্টমেন্টটা একটু বেশি প্রয়োজন হয়। দুই নম্বরে বলবো এই ধরনের প্রোডাক্ট সাধারণত বাজারে আনতে একটু সময় বেশি লাগে, যেহেতু এখানে প্রোডাক্ট রিসার্চ, প্রোডাক্ট ডিজাইন এবং প্রোডাকশনের একটা ব্যাপার থাকে, তাই এই ধরনের প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসতে একটু সময়ের প্রয়োজন হয়। তিন নম্বরে বলবো প্রাইভেট লেভেল প্রোডাক্টের ক্ষেত্রে আপনি যদি এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করেন এবং সফল হতে না পারেন, সেক্ষেত্রে আপনার বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। চার নম্বর প্রবলেম হলো এই ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে সাপ্লাই চেইন নির্ভরতা অনেক বেশি থাকে, যেহেতু একটা নির্দিষ্ট ম্যানুফ্যাকচারের উপর আপনার নির্ভর করে থাকতে হয়। পাঁচ নাম্বার অসুবিধা হলো এই ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে মূলত ঝুঁকিটা অনেক বেশি থাকে, যেহেতু সব ধরনের রিস্ক এই ব্যবসায়ীকে নিতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। এন্ড অফ the day মনে রাখতে হবে, বিজনেস মানেই রিস্ক, বিজনেস মানেই গেইন, বিজনেস মানেই লস অ্যান্ড প্রফিট। তাই বলবো বুঝে শুনে ব্যবসা করুন, সৎ থাকুন, নিজের এবং দেশের উন্নয়নে অবদান রাখুন।